কিছুদিন আগেই সিধাই মোহনপুরের অন্তর্গত সাতডুবিয়া গ্রাম পঞ্চায়েতের নারী পাচারে ছড়িয়ে যাওয়ার পর গত কিছুদিন আগে গ্রামবাসীরা মিলে হাতে নাতে বাংলাদেশিদের আটক করেন। সেই মুহূর্তে পলাতক নারী পাচারকারী মোহনলাল সূত্রধর, গৌরজিৎ সূত্রধর এবং ইন্দ্রজিৎ সূত্রধর পালিয়ে যায়। এই ঘটনাটি ক্যামেরাবন্দি করেছিল সাতডুবিয়া স্থিত দীপক শীল নামে এক যুবক। তাই গতকাল রাত্রে এই যুবককে প্রাণে মেরে ফেলার চেষ্টা চালায় বিজেপি নেতা মোহনলাল সূত্রধর ও তার সঙ্গীরা। আক্রান্ত যুবককে বাঁচানোর চেষ্টায় খোদ বিজেপি মেম্বার উজ্জ্বলা শীল আক্রান্ত। বিজেপির শাসনে বিজেপির মেম্বার পর্যন্ত সুরক্ষিত নয়। নেশা কারবারি সহ মানব পাচার কাণ্ডে জড়িত মোহনলাল সূত্রধর সহ গৌরজিৎ সূত্রধর পলাতক। গোটা ঘটনায় উত্তপ্ত সিধাই মোহনপুরের সাতডুবিয়া এলাকা।
এখানে যে মোহনলাল সূত্রধর, এ তো নারী পাচারকারী একজন সদস্য। বাংলাদেশের মহিলারা এনা ইন্ডিয়াতে পাচার করে। না, না, কোনো কিছু না। বিজেপির কিছুই না, নামে বিজেপি। এ বিজেপির কিছু না, নামে বিজেপি। একালবাদের বিজেপি যারে কয়।
আমার ছেলেরে চারজনে মিললে মারছে, আমি বাড়িতে আসলাম না। আমার ছেলেরে অজ্ঞান অবস্থা নিয়ে হসপিটালে নিছি। গর্জিত সূত্রধর, গর্জিত সূত্রধর, ছোট ভাই ইন্দ্রজিৎ সূত্রধর। আমার ছেলেরে মারছে, চারজনে মিল্লা মারছে, পাড়ার মানুষে যারা যারা আয়া এই হেরে ইয়ে করছে, সবাই সবাইরে মারছে। পাড়ার একটা মহিলা মেম্বাররে আমার ছেলেরে গিয়া ধরছিল, তারা গিয়া মারছে। উজ্জ্বলা শীল। সাতডুবিয়া পঞ্চায়েত।
তে মোহনলাল সূত্রধর, আমরা বাড়ির সাথে দেই, তে তাইনে আর তাইনের ছেলে আইছে। আইসেরা আমার লগে কোনো কথা নাই, কোনো কিছু নাই। আইসেরা তোরে মারিলামু, তোরে কেটেলামু, তারপরে মানে যেমনে পারে এমনে মারছে। তারপরে এনর থেকে আমি সরে গেছি গা। তে আমি দৌড় দিয়ে সরে গেছি গা, সরে সেরা আমি নারায়ণ সূত্রধরের বাড়ি ঢুকছি। হ্যাঁ, তারপরে নারায়ণ সূত্রধর বাড়িত এরা চারজন ঢুকছে। তাইনের ছেলে, তারপরে তাইনের ভাতিজা, গর্জিত সূত্রধর, ইন্দ্রজিৎ সূত্রধর, তারপরে মহালাল সূত্রধর, মনোজিৎ সূত্রধর, তারা চারজন, তারা বাড়ি ঢুকে সেটা ভাঙচুর করছে। আমারে তারা বাড়ি অনেক বাঁচানোর চেষ্টা করছে, যারা গেছে তারাও মারছে, এমনকি মেম্বার গেছে আমরা পাড়ার ভিতরে, মেম্বারও মারছে, মেম্বারের উপর হাত তোলা হয়েছে। মানে যে গেছে, এর যে গেছে তার মানে আমারে আটকাইতো, আমারে মারার লেগে আটকাইতো, তারা সবাই মানে তারা সবাই মোটামুটি আহত হয়েছে। কি কারণে আমার এমন কিছু কোয়া হয়েছে না, কয়েছে আমার মোবাইলটা জাস্ট লয়ে গেছে গা, মোবাইলটা পুরো টোটাল লয়ে গেছে গা। আমি কইছি যে আমার মোবাইলটা কেন লয়ে গেছো, ও মোবাইলটা তোরে দিতাম না, এতটুকু কোয়া হয়েছে।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি।
বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura 24।